ইতিহাসের পাতায় লেখা আছে বীরত্বের গল্প, ইমানের শক্তি এবং আল্লাহর পথে সংগ্রামের অনন্য অধ্যায়। একসময় এই ভূমিতে প্রতিধ্বনি হয়েছিল সাহাবাদের তাকবীর, ধ্বংস হয়েছিল জুলুমের অন্ধকার। আজও সেই ইতিহাস আমাদের ডাকছে, শোনাচ্ছে সত্য ও ন্যায়ের কাহিনী। কী ছিল তাদের ত্যাগ, কেমন ছিল তাদের জীবন, কিভাবে গড়ে উঠেছিল ইসলামী সাম্রাজ্য, জানতে হলে আমাদের সঙ্গে থাকুন। আসসালামু আলাইকুম বন্ধুরা, আজ আমরা নিয়ে এসেছি এমন এক মহাকাব্যিক ভ্রমণ যেখানে থাকবে ইসলামের বীরত্বের গল্প, সত্য ইতিহাস এবং ইসলামী সিরিজের বিশ্লেষণ। তাহলে চলুন শুরু করা যাক। আমাদের লিস্টের আট নম্বরে যে সিরিজটি রয়েছে তার নাম হলো Rise of the Empire Ottoman. এই সিজন মূলত চোদ্দোশো তেপ্পান্ন সালের ওসমানীয় সুলতান মুহাম্মদ ফাতিহ কনস্ট্যান্টিনোপল জয়ের কাহিনী নিয়ে নির্মিত, যার বর্তমান নাম ইস্তাম্বুল। চোদ্দোশো একান্ন সালে মাত্র উনিশ বছর বয়সে সুলতান মুহাম্মদ দ্বিতীয় ওসমানীয় সিংহাসনে বসেন। তিনি দৃঢ় প্রতিজ্ঞাবদ্ধ হন যে বাইজেন্টাইন সাম্রাজ্যের শেষ দুর্গ কনস্ট্যান্টিনোপল জয় করবেন। কনস্ট্যান্টিনোপলকে রক্ষা করছিলেন সম্রাট কনস্ট্যান্টাইন এগারো। তিনি ইউরোপের বিভিন্ন দেশ থেকে সহায়তা চেয়েছিলেন। ওসমানীয়রা বিশাল আরবানের কামান তৈরি করে, যা পৃথিবীর অন্যতম শক্তিশালী অস্ত্র ছিল। অবশেষে চোদ্দোশো তেপ্পান্ন সালের উনত্রিশে মে ওসমানীয় বাহিনী শহরে প্রবেশ করে এবং বাইজেন্টাইন সাম্রাজ্যের পতন ঘটে। মুহাম্মদ ফাতিহ শহরটি দখল করে একে ইসলামের সাম্রাজ্যের নতুন রাজধানী ঘোষণা করেন এবং হাজিয়া সোফিয়াকে মসজিদে পরিণত করেন। আমাদের লিস্টের সপ্তম অবস্থানে রয়েছে যে সিরিজটি, তার নাম হচ্ছে Rise of the Empire Ottoman Muhammad versus Vlad. এই সিজন মূলত সুলতান মোহাম্মদ ফাতিহ এবং ভ্লাদ তৃতীয় এর সংঘর্ষ নিয়ে নির্মিত। কনস্ট্যান্টিনোপল জয়ের পর সুলতান মোহাম্মদ ফাতিহ ইউরোপের দিকে তার সাম্রাজ্য বিস্তার করতে থাকেন। তৎকালীন ওয়ালাচিয়া ছিল একটি গুরুত্বপূর্ণ অঞ্চল, যা ওসমানীয়দের করদাতা রাজ্য ছিল, যার বর্তমান নাম হচ্ছে রোমানিয়া। এখানকার শাসক ছিলেন ভ্লাদ তৃতীয়, যিনি ওসমানীয়দের বিরুদ্ধে বিদ্রোহ করেন। ভ্লাদ ছিলেন নৃশংস শাসক, যিনি শত্রুদের লম্বা কাঠের কিলার মাধ্যমে হত্যা করতেন। মুহাম্মদ ফাতিহ বিশাল বাহিনী নিয়ে ভ্লাদের বিরুদ্ধে অভিযান চালান। অবশেষে ভ্লাদ পরাজিত হন এবং পালিয়ে যান, যদিও পরবর্তী সময় তাকে হত্যা করা হয়। আপনি যদি ঐতিহাসিক যুদ্ধ ও ইসলামী সাম্রাজ্যের উত্থান সম্পর্কে জানতে চান তবে এটি অবশ্যই দেখা উচিত। আমাদের লিস্টের ষষ্ঠ অবস্থানে যে সিরিজটি রয়েছে তার নাম বারবারোসার সিরিজ। ইসলামের ইতিহাসের এক কিংবদন্তি যোদ্ধা, যার নাম শুনলেই শত্রুরা ভয়ে কেঁপে উঠত, তিনি হলেন খায়রুদ্দিন বারবারোসার, ওসমানীয় সাম্রাজ্যের নৌবাহিনীর মহান অ্যাডমিরাল। দুই হাজার একুশ সালের টিআরটি ওয়ান থেকে মুক্তি পায় ঐতিহাসিক সিরিজ বারবারোসার, যেখানে তুলে ধরা হয়েছে বারবারোসা ভাইদের বীরত্বপূর্ণ যুদ্ধের গল্প। বারবারোসা নামে পরিচিত ব্যক্তি আসলে ছিলেন দুই ভাই, ওরুজ রেইস ও খায়রুদ্দিন বারবারোসা। মূলত খায়রুদ্দিনের আসল নাম ছিল হজরুদ্দিন এবং ওরুজ ছিলেন তার বড় ভাই। তারা আলজেরিয়ার উপকূলে জলদস্যুদের বিরুদ্ধে যুদ্ধ করে নিজেদের শক্তিশালী বাহিনী গড়ে তোলেন। পরবর্তীতে ওসমানীয় সুলতান সুলেমান the magnificent তাদের ওসমানীয় বাহিনীর নেতৃত্ব প্রদান করেন। পনেরোশো ষোলো সালে ওরুজ ও খায়রুদ্দিন বারবারোসা উত্তর আফ্রিকার আলজেরিয়া দখল করেন এবং উসমানীয় সাম্রাজ্যের সাথে যুক্ত করেন। কিন্তু ইউরোপের খ্রিস্টান শক্তি, বিশেষ করে স্পেন ও ভেনিস, তাদের বিরুদ্ধে প্রচণ্ড প্রতিরোধ গড়ে তোলে। পনেরোশো আটত্রিশ সালে খায়রুদ্দিন বারবারোসা প্রভেজা যুদ্ধের নেতৃত্ব দেন, যেখানে তিনি ইউরোপীয় শক্তিকে পরাজিত করেন। এই যুদ্ধে বিজয় লাভের পর ওসমানীয় সাম্রাজ্য ভূমধ্যসাগরের একনিষ্ঠ শক্তি হয়ে ওঠে। এই সিরিজে দেখানো হয়েছে কিভাবে তারা মুসলিমদের রক্ষা করতে এবং ইউরোপীয় উপনিবেশদের প্রতিহত করতে ভূমধ্যসাগরে নিজেদের আধিপত্য প্রতিষ্ঠা করেন। আমাদের লিস্টের পঞ্চম অবস্থানে যে সিরিজটি রয়েছে তার নাম the great Seljuks. একটি শক্তিশালী সাম্রাজ্যের উত্থান, বীরত্ব, ষড়যন্ত্র এবং রক্তক্ষয়ী যুদ্ধ। ইসলামের ইতিহাসের অন্যতম শ্রেষ্ঠ সাম্রাজ্য সেলজুক সাম্রাজ্য। দুই হাজার বিশ সালে টিআরটি ওয়ান থেকে মুক্তি পায় ঐতিহাসিক Turkish series the great Seljuks, যেখানে তুলে ধরা হয়েছে সুলতান মালিক শাহ, নিজামুল মুলক ও হাসান সাব্বের দ্বন্দ্বের কাহিনী। সেলজুক সাম্রাজ্য প্রতিষ্ঠিত হয়েছিল এগারোশো শতাব্দীতে। এই সাম্রাজ্যের প্রতিষ্ঠাতা ছিলেন তুঘরিল বেগ, আর তার উত্তরসূরি আলপ আরসালান ছিলেন এক মহান বিজেতা। এক হাজার একাত্তর সালের মানজিকের্ট যুদ্ধ ছিল সেলজুকদের সবচেয়ে গুরুত্বপূর্ণ বিজয়, যেখানে আলপ আরসালান বাইজেন্টাইন সাম্রাজ্যকে পরাজিত করেন এবং আনাতোলিয়ায় মুসলিম আধিপত্য প্রতিষ্ঠা করেন। এরপর তার ছেলে সুলতান মালিক শাহ সেলজুক সাম্রাজ্যের স্বর্ণযুগ শুরু করেন। সিরিজে দেখানো হয়েছে কিভাবে হাসাসিদের ষড়যন্ত্র, বাইজেন্টাইনদের আগ্রাসন এবং সাম্রাজ্যের অভ্যন্তরীণ বিদ্রোহ মোকাবিলা করে মালিক শাহ সেলজুক সাম্রাজ্যকে পরিচালনা করেন। সুলতান মালিক শাহ ছিলেন সেলজুক সাম্রাজ্যের সবচেয়ে ক্ষমতাধর শাসক। তার প্রধান উপদেষ্টা নিজামুল মুলক ছিলেন ইতিহাসের অন্যতম সেরা শাসক, যিনি নিজামিয়া মাদ্রাসা প্রতিষ্ঠা করেন। কিন্তু তাদের বিরুদ্ধে ষড়যন্ত্র শুরু করে গুপ্তঘাতক দলের নেতা হাসান সাব্বা, যিনি আলামুত দুর্গ দখল করে এক আতঙ্কের রাজত্ব কায়েম করেন। সিরিজে দেখানো হয়েছে কিভাবে মালিক শাহ ও নিজামুল মুলক এই ভয়ঙ্কর শত্রুদের মোকাবিলা করেন। সেলজুকরা শুধু অভ্যন্তরীণ শত্রুদের মোকাবিলা করেনি, তারা বাইজেন্টাইন সাম্রাজ্যের বিরুদ্ধেও যুদ্ধ করেছে। এই সিরিজে দেখানো হয়েছে কিভাবে সেলজুক সৈন্যরা বাইজেন্টাইনদের বিরুদ্ধে একের পর এক বিজয় অর্জন করেছে এবং আনাতোলিয়া তাদের আধিপত্য প্রতিষ্ঠা করেছে। এই সিরিজটি প্রকাশের পর থেকেই মুসলিম বিশ্বে ব্যাপক জনপ্রিয়তা লাভ করে। বিশেষ করে তুরস্ক, পাকিস্তান, বাংলাদেশ ও মধ্যপ্রাচ্যে এটি অত্যন্ত প্রশংসিত হয়েছে। আমাদের লিস্টে চতুর্থ অবস্থানে যে সিরিজটি রয়েছে তার নাম সালাউদ্দিন আইয়ুবী। একজন মহান নেতা যিনি জেরুজালেম বিজয় করে ইসলামের ইতিহাসের অমর হয়ে গেছেন। তিনি হলেন সালাউদ্দিন আইয়ুবী, একজন সাহসী যোদ্ধা এবং মুসলিম উম্মার রক্ষক। দুই হাজার তেইশ সালে টিআরটি ওয়ান ও পাকিস্তানের আবদুল্লাহ ফিল্মস যৌথভাবে নির্মাণ করেছেন ঐতিহাসিক সিরিজ সালাউদ্দিন আইয়ুবী, যা মুসলিম ইতিহাসের অন্যতম গুরুত্বপূর্ণ অধ্যায় তুলে ধরেছে। সালাউদ্দিন আইয়ুবী জন্মগ্রহণ করেন এগারোশো সাঁইত্রিশ সালে বর্তমান ইরাকে। তিনি ছিলেন কুর্দি বংশোদ্ভূত এবং তার পরিবার নুরুদ্দিন জাঙ্গির অধীনে মুসলিম বাহিনীতে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করছিলেন। তিনি প্রথমে একজন সাধারণ সেনাপতি ছিলেন, কিন্তু নিজের বুদ্ধিমত্তা, ন্যায় বিচার এবং বীরত্বের মাধ্যমে মিশর ও সিরিয়ার শাসক হয়ে ওঠেন। সালাউদ্দিন আইয়ুবী সিরিজটি মূলত সালাউদ্দিনের উত্থান, ক্রুসেডারদের বিরুদ্ধে তার সংগ্রাম এবং জেরুজালেম বিজয়ের উপর ভিত্তি করে তৈরি। সালাউদ্দিন শুধু একজন বীর যোদ্ধা ছিলেন না, তিনি ছিলেন এক কৌশলী সেনাপতি। তিনি ক্রুসেডারদের বিরুদ্ধে গেরিলা যুদ্ধনীতি ব্যবহার করতেন। হত্তিনের যুদ্ধে তিনি ইউরোপীয় বাহিনীকে ভয়াবহ পরাজয় দেন। তিনি জেরুজালেম পুনরুদ্ধারের পর খ্রিস্টান ও ইহুদিদের প্রতি উদার আচরণ করেন।
যা তাকে ইতিহাসের অন্যতম মহান নেতা করে তুলেছে। এই সিরিজে আপনারা দেখতে পাবেন কিভাবে এই মহান নেতা মুসলিম বিশ্বের জন্য লড়াই করেছিলেন। এই সিরিজটি প্রকাশের পর থেকেই মুসলিম বিশ্বের ব্যাপক জনপ্রিয়তা লাভ করেছে, যার দ্বিতীয় সিজন বর্তমানে চলমান রয়েছে। সালাউদ্দিন আইয়ুবী সিরিজটি আমাদের মনে করিয়ে দেয় মুসলিম ইতিহাস শুধু যুদ্ধের নয়, এটি বীরত্ব, কৌশল ও ন্যায়ের গল্প। আপনারা কি এই সিরিজটি দেখেছেন? কমেন্টে আমাদের জানাতে পারেন। যদি ভিডিওগুলি আপনাদের ভালো লেগে থাকে তাহলে লাইক, শেয়ার এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আমাদের লিস্টের তৃতীয় অবস্থানে যে সিরিজটি রয়েছে তার নাম কুরুলুস ওসমান, একজন মহান যোদ্ধার গল্প, যিনি ইসলামের পতাকা উঁচু করে এক নতুন সাম্রাজ্যের ভিত্তি স্থাপন করেন। তিনি হলেন ওসমান গাজী, ওসমানীয় সাম্রাজ্যের প্রতিষ্ঠাতা। কুরুলুস ওসমান হলো এক ঐতিহাসিক টার্কিশ সিরিজ, যেখানে দেখানো হয়েছে কিভাবে ওসমান গাজী ছোট এক তুর্কি গোত্র থেকে বিশাল এক সাম্রাজ্যের প্রতিষ্ঠাতা হয়ে উঠলেন। ওসমান গাজীর জন্ম বারোশো আটান্ন সালে বর্তমান তুরস্কের সগুত অঞ্চলে। তিনি ছিলেন বিখ্যাত আর্তুগরুল গাজীর পুত্র। তার দাদা সুলাইমান শাহ তুর্কি কাই গোত্রের নেতা ছিলেন। তিনি ছোট থেকে ছিলেন একজন সাহসী যোদ্ধা ও কৌশলী নেতা। সিরিজে দেখানো হয়েছে কিভাবে ওসমান গাজী তার বাবার স্বপ্ন বাস্তবায়ন করেন এবং ওসমানীয় সাম্রাজ্যের ভিত্তি স্থাপন করেন। কুরুলুস ওসমান সিরিজটি ওসমান গাজীর উত্থানের কাহিনী তুলে ধরেছে, কিভাবে তিনি তুর্কি গোত্রগুলিকে একত্রিত করেন, কিভাবে তিনি বাইজেন্টাইন ও মঙ্গলদের বিরুদ্ধে প্রতিরোধ করে তোলেন, কিভাবে তিনি একটি স্বাধীন তুর্কি রাষ্ট্রের প্রতিষ্ঠা করেন। ওসমান গাজীর সবচেয়ে বিখ্যাত যুদ্ধগুলোর মধ্যে অন্যতম হল ইনোভল দুর্গ, যেখানে তিনি প্রথমবার বাইজেন্টাইনদের পরাজিত করেন। বুরসা বিজয়, এটি ওসমানীয়দের প্রথম বড় বিজয়, যা তাদের শক্তিশালী সাম্রাজ্যের রূপ দেয়। কোনিয়া ও অন্যান্য তুর্কি অঞ্চল বিজয়, তিনি কেবল বাইজেন্টাইনদের বিরুদ্ধে নয়, বরং তুর্কি গোত্রগুলির একত্রীকরণেও গুরুত্বপূর্ণ ভূমিকা রাখেন। এই সিরিজে দেখানো হয়েছে কিভাবে ওসমান গাজী তার সেনাদের নিয়ে একের পর এক যুদ্ধ জিতেছেন এবং ইসলামের পতাকা উঁচু করেছেন। এই সিরিজটি মুক্তির পর থেকেই বিশ্বব্যাপী ব্যাপক জনপ্রিয়তা অর্জন করেছে, বিশেষ করে তুরস্ক, পাকিস্তান, বাংলাদেশ, ভারত ও মধ্যপ্রাচ্যে। এই সিরিজ নতুন প্রজন্মকে ইসলামী ইতিহাস সম্পর্কে জানার এবং ওসমানীয় সাম্রাজ্যের গৌরবময় অতীত অনুধাবন করার সুযোগ করে দিয়েছে। আপনারা কি এই সিরিজটি দেখেছেন? কমেন্টে আমাদের মতামত জানাতে পারেন। আমাদের লিস্টের দ্বিতীয় অবস্থানে যে সিরিজটি রয়েছে তার নাম দিরিলিস আর্তুগরুল সিরিজ। দিরিলিস আর্তুগরুল সিরিজ দুই হাজার চোদ্দ সালের টিআরটি ওয়ান চ্যানেলে প্রচার শুরু হয়। এটি মূলত ওসমানীয় সাম্রাজ্যের প্রতিষ্ঠাতা সুলতান ওসমান গাজীর বাবা আর্তুগরুল গাজীর জীবনী নিয়ে নির্মিত। সিরিজটি কেবল তুরস্কেই নয়, পুরো বিশ্বে ব্যাপক জনপ্রিয়তা পেয়েছে, বিশেষ করে মুসলিম দেশগুলোতে। বাস্তবে আর্তুগরুল গাজীর জীবন সম্পর্কে খুব বেশি তথ্য পাওয়া যায় না, তবে তিনি ছিলেন কাই উপজাতির প্রধান। সিরিজের আর্তুগরুলকে এক মহান যোদ্ধা ও ইসলামের রক্ষক হিসেবে দেখানো হয়েছে, তবে এটি কতটা সত্য তা নিয়ে বিতর্ক আছে। সিরিজে মঙ্গোল ও বাইজেন্টাইনদের বিরুদ্ধে তার যুদ্ধ দেখানো হয়েছে, যা ঐতিহাসিকভাবে আংশিক সত্য হলেও কিছুটা জায়গায় নাটকীয়তা যোগ করা হয়েছে। অনেক তরুণ এই সিরিজ দেখে ইসলামী ইতিহাস ও ওসমানীয় সাম্রাজ্য সম্পর্কে আগ্রহী হয়ে উঠেছে। কিছু দেশ এটিকে রাজনৈতিক কারণে নিষিদ্ধ করেছে, যেমন সৌদি আরব ও আরব আমিরাত। আমাদের লিস্টের প্রথম অবস্থানে যে সিরিজটি রয়েছে তার নাম ওমর সিরিজ। ওমর সিরিজটি দুই হাজার বারো সালে মধ্যপ্রাচ্যের জনপ্রিয় টিভি নেটওয়ার্ক এমবিসিতে প্রথম প্রচারিত হয়। এটি ইসলামের দ্বিতীয় খলিফা ওমর ইবনুল খাত্তাব রাদিয়াল্লাহু তাআলা আনহুয়ের জীবন, নেতৃত্ব ও খিলাফতের সময়কাল গুরুত্বপূর্ণ ঘটনাগুলো তুলে ধরে। এই সিরিজটি আরবের ইতিহাস এবং ইসলামের প্রথম যুগের ঘটনাগুলোর অন্যতম চিত্রায়ন হিসেবে পরিচিত। তিনি ছিলেন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ঘনিষ্ঠ সাহাবী এবং ইসলামের দ্বিতীয় খলিফা। খিলাফতের সময়কাল ছিল ছয়শো চৌত্রিশ থেকে ছয়শো চুয়াল্লিশ খ্রিস্টাব্দ। ইসলাম গ্রহণের আগে তিনি ইসলামের কঠোর বিরোধী ছিলেন, কিন্তু পরে ইসলামের অন্যতম মহান নেতা হয়ে ওঠেন। তার শাসনামলে ইসলামী সাম্রাজ্য বিস্তৃত হয় পারস্য, বাইজেন্টাইন সাম্রাজ্য সহ বিশাল অঞ্চলে। সিরিজে দেখানো হয়েছে কিভাবে ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু ইসলাম ধর্ম গ্রহণ করেছিলেন। তিনি প্রথমে ইসলামের বিরোধী ছিলেন এবং নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে হত্যার সিদ্ধান্ত নিয়েছিলেন, কিন্তু পরে তার বোন ফাতিমা রাদিয়াল্লাহু তাআলা আনহু এর কাছ থেকে কুরআন শুনে কাঁদতে কাঁদতে ইসলাম ধর্ম গ্রহণ করেন। ঐতিহাসিকভাবে এটি সত্য ঘটনা এবং অনেক ইসলামী গ্রন্থেও এটি পাওয়া যায়। সিরিজের ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুয়ের খিলাফতের সময়ের বিভিন্ন যুদ্ধ ও প্রশাসনিক দক্ষতা দেখানো হয়েছে। পারস্য ও বাইজেন্টাইন সাম্রাজ্যের বিরুদ্ধে তার বিজয়, ইসলামী শাসন ব্যবস্থার উন্নতি, বিচার ব্যবস্থায় সংস্কার ইত্যাদি তার শাসনের বৈশিষ্ট্য ছিল। সিরিজটি অনেক বাস্তব ঘটনার উপর ভিত্তি করে তৈরি করা হলেও কিছু নাটকীয় উপাদান যোগ করা হয়েছে। সিরিজের শেষ অংশে তেইশ হিজরিতে আবুল উলু ফিরোজ নামক এক পারস্য গোলাম ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুকে হত্যা করে। এটি ইতিহাসের সত্য ঘটনা এবং ইসলামের ইতিহাসে এক গুরুত্বপূর্ণ অধ্যায়। ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুয়ের চরিত্র টিভিতে দেখানো নিয়ে বিভিন্ন আলেম ও স্কলারদের মধ্যে মতবিরোধ ছিল। সৌদি আরবের কিছু ইসলামিক স্কলার এটি সমর্থন করেননি, তবে অন্যরা বলেছেন এটি ইসলামী ইতিহাস তুলে ধরার ভালো প্রচেষ্টা। সিরিজটি অনেক দেশে ব্যাপক জনপ্রিয়তা পায়, বিশেষ করে আরব বিশ্ব, পাকিস্তান, বাংলাদেশ এবং ইরানে। বন্ধুরা, আপনারা কি ওমর সিরিজ দেখেছেন? যদি দেখে থাকেন তাহলে আমাদের কমেন্ট করে জানাতে পারেন, আর যদি না দেখে থাকেন তাহলে অবশ্যই দেখার পরামর্শ দিচ্ছি। তো বন্ধুরা, আমাদের আজকের ভিডিওটি আপনাদের কেমন লাগলো? যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশেই থাকবেন। ধন্যবাদ।